একজন মানুষের জন্য যৌন স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যৌন স্বাস্থ্যের সাথে যৌন চাহিদার একটা বিশেষ সম্পর্ক রয়েছে। যৌন চাহিদা যদি একদমই না থাকে এটাও যেমন ক্ষতিকর, তেমনি যৌন চাহিদা যদি অতিরিক্ত থাকে এটাও কিন্তু ক্ষতিকর। হ্যাঁ, আজকে কথা বলবো অতিরিক্ত যৌন চাহিদা নিয়ে। অতিরিক্ত যৌন চাহিদা কি বা কেন তৈরি হচ্ছে এবং এর ফলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কি কোনো সমস্যা হচ্ছে, কিংবা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বা তাদের ব্যক্তিগত জীবনে কি কোনো প্রভাব পড়ছে, এই বিষয়গুলি নিয়ে কথা বলবো বা এই বিষয় থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেটা নিয়ে কথা বলবো। যৌন চাহিদা মূলত বিভিন্ন কারণে হয়ে থাকে। যৌন চাহিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে একটা সুন্দর, স্বাস্থ্যকর বা সুখী একটা হচ্ছে যৌন জীবনের জন্য। বৈবাহিক জীবনে অবশ্যই যৌন চাহিদা গুরুত্বপূর্ণ এবং আমরা বলে থাকি যে নারী পুরুষ সবার ক্ষেত্রে কিন্তু যৌন চাহিদার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। যখন এটি অতিরিক্ত পরিমাণে হচ্ছে, কখন হচ্ছে? যখন দেখা যায় যে একজন, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি চিন্তা করছেন যে উনি যদি অতিরিক্ত বা বেশি পরিমাণে যৌন চাহিদা বা যৌন কার্যকলাপ নিয়ে চিন্তা করে থাকেন তাহলে হয়তোবা তার ক্ষেত্রে তার যে যৌন শক্তিটা রয়েছে সেটা বৃদ্ধি পাবে। অর্থাৎ তার মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে বা অনেক পুরুষদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে তিনি যদি সবসময় যৌন চাহিদা বা যৌন উত্তেজনামূলক বিষয়গুলি নিয়ে চিন্তা করতে থাকেন তাহলে হয়তোবা তার যৌন শক্তি বৃদ্ধি পাবে। এই যে একটা ভ্রান্ত ধারণা, এটা থেকেও কিন্তু অনেক সময় যৌন চাহিদা বৃদ্ধি পায়। এবং যখনই আমরা আসছি মানসিক দিকের থেকে, অর্থাৎ মানসিক দিক থেকে তিনি যখন বিপর্যস্ত থাকছেন, অর্থাৎ তার যখন এই যে যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা বা তার যে যৌন স্বভাবগুলো রয়েছে এটা আসলে স্বাভাবিক না অস্বাভাবিক, এটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, তেমনি এটা আসলে হচ্ছে কি সাধারণ নাকি অসাধারণ, এই বিষয়গুলিকে অবশ্যই খেয়াল করতে হবে। দেখা যায় অনেক সময় অনেকেই বিভিন্ন ধরনের মানসিক সমস্যায় আক্রান্ত এবং যার কারণে তিনি যে ওষুধগুলো গ্রহণ করছেন বা সেই ওষুধগুলোর যে পার্শ্ব প্রতিক্রিয়া, তার ফলে কিন্তু অতিরিক্ত যৌন চাহিদা তৈরি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি হয়তোবা মনে করছেন যে তিনি অতিরিক্ত যৌন চাহিদায় ভুগছেন বা তার মধ্যে অনেক বেশি যৌন চাহিদা, কিন্তু তিনি যখন তার সঙ্গীর সাথে পরিচিত হচ্ছেন বা তিনি যখন তার সঙ্গীর সংস্পর্শে যাচ্ছেন এবং তার সঙ্গী তাকে যখন হচ্ছে সাহায্য করছে, তখন কিন্তু তার সেই চাহিদাটি স্বাভাবিক হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু তার একটা হচ্ছে মনেরই ভ্রান্ত ধারণা ছিল। বর্তমানে অনেক ক্ষেত্রেই, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে অনেকেই অনেক দেরিতে বিয়ে করছেন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক জীবনটা পেরিয়ে যাওয়ার পরে বা একটা লম্বা একটা সময় হচ্ছে পার করার পরে কিন্তু বৈবাহিক জীবনে আবদ্ধ হচ্ছেন বা একটা পবিত্র সম্পর্কে আবদ্ধ হচ্ছেন। এই যে তার যে একটা হচ্ছে এই যে যৌন জীবন, আমরা বলে থাকি যে উত্তেজনামূলক যে জীবনটা রয়েছে প্রাপ্তবয়স্ক, বা এই যে একটা হচ্ছে খুব যৌন উত্তেজনামূলক যে জীবনটা বা যৌবন কালটা রয়েছে, এই সময় যদি কেউ আসলে বৈবাহিক জীবনে আবদ্ধ না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় তার মধ্যে একটা অতিরিক্ত যৌন চাহিদা কাজ করে থাকে এবং বিভিন্ন উপায়ে কিন্তু তিনি সেটাকে নিবারণের চেষ্টা করে থাকেন যতক্ষণ পর্যন্ত না তিনি একটা সুন্দর পবিত্র বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে থাকেন।
পাশাপাশি আমরা যখন ধর্মীয় দিক থেকে চিন্তা করছি, যে আপনি যখন ধর্মীয় দিক থেকে ভাববেন তখন কিন্তু আপনার মধ্যে এই যে বিষয়গুলো, অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা, এগুলো কিন্তু আসলে হচ্ছে তখন মাথায় আসার কথা না, বা এগুলোকে আপনি কিন্তু খুব সহজেই তখন সংযত করে রাখতে পারবেন। অর্থাৎ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বা ধর্মীয় দিক থেকে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে। এবার আসি যে বিভিন্ন রকমের অনেক খাবার রয়েছে বা বিভিন্ন রকমের খাদ্য বা হচ্ছে মেডিসিন বা ওষুধ রয়েছে যেগুলো অনেক সময় খেলে বা গ্রহণ করলে অনেকেরই যৌন চাহিদা বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রেও কিন্তু খেয়াল করতে হবে যে আপনি কি খাবার গ্রহণ করছেন বা আপনি কোন ওষুধ গ্রহণ করছেন এবং তার ফলে কি আপনার অতিরিক্ত যৌন চাহিদা বাড়ছে কিনা, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকমের হয়তোবা যৌন উত্তেজনামূলক বিষয়বস্তু, এই বিষয়গুলিকে হচ্ছে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। অর্থাৎ অনেকের মধ্যে এই স্বভাবটা থেকে থাকে যে তিনি সবসময় হয়তোবা পর্ন দেখছেন বা সবসময় হচ্ছে যৌন আকাঙ্ক্ষা তৈরির যে বিষয়গুলো রয়েছে, নিয়ামকগুলো রয়েছে, সবসময় সেই বিষয়গুলির মধ্যে তিনি নিজেকে হচ্ছে আকৃষ্ট করে রাখেন। এই যে অভ্যাস, এই অভ্যাস থেকে নিজেকে আসলে হচ্ছে দূরে রাখতে হবে। তাহলে এই যে অতিরিক্ত যৌন চাহিদা, এখান থেকে নিজেকে আসলে সংযত রাখা যাবে। যৌন চাহিদা অবশ্যই দরকার, বিশেষ করে হচ্ছে স্বাভাবিক যৌন জীবনের জন্য যৌন চাহিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যৌন অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত যৌন চাহিদা যেমন হচ্ছে ক্ষতিকর, তেমনি যদি একদমই যৌন চাহিদা না থাকে সেটাও কিন্তু অত্যন্ত ক্ষতিকর।